না আমি দেখছি অনেক জায়গায় যে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া মিশাইয়া ওরা মনে হয় পেটের অবস্থা একবার খারাপ করে দেয়, জামাই খাইলে তো সমস্যা। আসসালামু আলাইকুম গাইস, তো আজকে দ্বিতীয় নাম্বার ব্লগে সবাইকে স্বাগতম। তো গতকালকে গেছে হচ্ছে আলামিনের হলুদ, আজকে আমরা মেয়েকে আনতে যাচ্ছি, মানে আলামিন আজকে বিয়ে করতে যাচ্ছে। তো ওই যে দেখেন সবাই ঘোড়ার গাড়ির মধ্যে উঠা কিন্তু বসে আছে, পিছনে আরো সিএনজি আছে, সবাই মনে করেন যে আমরা এখন যাচ্ছি। তো চলেন যাওয়া যাক, ঘোড়ার গাড়ি অলরেডি ছেড়ে দিছে, ঘোড়ার গাড়ি পিছে পিছে আমরা যাব। গাইস ওই যে আলামিন আসতেছে ঘোড়ার গাড়িতে করে। আইন আইন আলামিন, কিরে হালাল হইতে আইসস? আসো আসো। হ্যাঁ আইতেছ ভাই, ভাই ঠিক আছেন?
A few moments later.
না আমি দেখছি অনেক জায়গায় যে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া মিশাইয়া ওরা মনে হয় পেটের অবস্থা একবার খারাপ করে দেয়, জামাই খাইলে তো সমস্যা।
এই মনু মিষ্টি খাইয়ে সারিয়ে গিয়ে সারিয়ে দাও।
না না আমি ওই জাস্ট বললাম আর কি। হ্যাঁ
সাজিয়ে দাও, সাজিয়ে দাও, মিষ্টি মিষ্টি খাইয়ে সাজিয়ে দাও।
ফ্রি ফ্রি
সাড়ে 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 দাও, সাড়ে সাড়ে দাও। কেটে কাটবে না করে
মজা না, মজা না। জামাই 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 মজা না।
যা পরে গা আবার দে দে না, লেট করে দিবি না।
আলামিন এই আমরা ওই পাশে ঢুকি, ওই পাশে এই সাইডটা আমরা ঢুকে যাই, এদিক দিয়ে ঢুকে যাই। আমরা আগে কইতে আমি ওই ঢাকা থেকে
এই যে গেটটা কাটবে ভাই, ওইটা ভিডিওটা লইও, পুরোটাই ভিডিও করতেছে।
গেটটা ঢুকানোর লাগে কি ঢুকবো?
কেসি কই, কেসি কই, ভিডিওটা যে সময় কাটবে ওই সময়টা স্পেশাল। ভাইয়া
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আমি কারেন কারেন
না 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 আগে আগে ডিমান্ড ছাড়া হইবে না। না না ডিমান্ড ছাড়া হইবে না, ডিমান্ড ছাড়া হইবে না, হ্যাঁ ডিমান্ড ছাড়া হইবে না। না না আপনি টাকা না, আগে টাকা দেন, ডিমান্ড ছাড়া হইবে না। না না
সামনে
কত?
আরে এখন কি আর নগদ টাকার চল আছে? এখন কি নগদ টাকার চল আছে? নগদ টাকার মধ্যে সমস্যা
বিকাশে দিয়ে দেন ভাই, পরে দেবেন।
এ বিকাশে আছে না? বিকাশে কত আছে জানি?
হ্যাঁ বিকাশে টাকা ব্যাপক টাকা আছে, দিয়ে দেবেন।
জামাই খা খা।
দেখ গুড়ামরিচ মিশানো নাকি আবার? না না আর কিছু লাগবে না।
Table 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 table. Guys অনেক কষ্টের পর গেটমেট খুলছি, এই যে ঢুকতেছি বাবা। এই যে পুরো একবারে, এই যে একবারে আমার চেহারা মেহারা পুরো একবারে ফোমের পানি দিয়া পুরো মাইক চালাইছি, বুঝছেন? ঢুক আলামিন ঢুক। কি সব উপরে উঠলে আমরা কি করবো? গেটও ধরছে দেন, এই যে দেন গেটও ধরছে, আবার মনে করেন গেট, এই যে ছেলের জায়গা, এই যে আমার বন্ধুর জায়গা হলো ওইখানে, এই যে তারা বসে আছে।
জায়গা তো বল।
বাবা ঠিক আছে? আমার বন্ধু ঠিক আছে, ঠিক আছে। এই দেখেন জামাই দেখতে কত লোক আইছে দেখেন, মেকআপ আর্টিস্ট এভরিওয়ান। আমার জন্য খানা নিয়ে আসছে জামাইয়ের থালা, ওই যে দেখতেই পাচ্ছেন। খাওয়া দাওয়া স্টার্ট করি আমরা। খাওয়া দাওয়া শেষ, এখন হাত টাত ধুই নেই। এই যে দেখেন আলামিনের হাত ধুয়ে নেই, ওই যে হাত ধোয়ানোর জন্য তারা দাঁড়ায় আছে।
Two thousand years later.
তো গাইজ আমাদের ওইখানের সব কাজ শেষ। লাস্টে আর কি একটা ব্যাট বাস খেয়ে গেছিলাম আর কি, একটু মারামারি লাগছিল, তো এই কারণে মনে করেন যে হাত ধোয়ার শটটা পরে আর নেওয়া হয়নি। তো আমরা এমন একটা প্লেসে আছি এখন, মানে ওইখানে আপনার ওই যে আলামিন আর আলামিনের বউয়ের শুট চলতেছে, আর পিছনের পিছনের মানে ব্যাকগ্রাউন্ডটা, মানে যেখানে আমরা ছবি তুলতেছি ওই ওইটা কিন্তু অনেক জোস। ওইটা আমি আপনাদের জাস্ট একটু দেখ। এই দেখেন গাইজ, এইটা হইতেছে পুরা একটা মানে সুন্দর একটা জায়গা, মানে মানে এত সবুজ এই জায়গাটা। আর আপনারা তো জানেন যে আমার সবুজ শস্য শ্যামল গাছ দেখতে অনেক ভালো লাগে। মানে চারপাশে অনেক গাছগাছালি, ঠিক আছে, সব বড় বড় গাছ, এই দেখছেন। মানে এদিকে আপনি আসলে আপনার মনটা এমনিই খুশি হয়ে যায়। যত গরম যত রৌদ্র থাক, এই গাছ কিন্তু আপনাকে ছায়া দিবে, আপনার ঠান্ডা লাগবে। তো বাসায় যাই, বাসায় যাইয়া দেখি কি অবস্থা, কেমনে কি করতে পারি, ঠিক আছে। এখান থেকে আমরা তারপরে আবার যেভাবে আসছিলাম ওইভাবে চলে যাব। একটু পরে সন্ধ্যা নেমে যাবে। সন্ধ্যা না গাইজ, এখন বাজে হচ্ছে আপনার চারটা, বুঝছেন, চারটা বাজে। কিন্তু এইখানের যে ওয়েদারটা, এরা মনে হইতেছে কি মানে আপনার সন্ধ্যা নেমে যাচ্ছে এরকম লাগতেছে, বুঝছেন। মানে অনেক ভালো লাগতেছে। পাঁচটা ছয়টা সাতটা বাজার দশ মিনিট আগে গিয়ে সন্ধ্যা হয়, মানে এখনো দুই ঘন্টা আছে সন্ধ্যা হওয়ার। তো বাসা যায় যদি ওরকম মানে পরিস্থিতি হয় তাহলে মনে করেন যে আপনার ভিডিও শট আবার নিব। কিন্তু আমার কাছে অনেক ভালো লাগতেছে এই জায়গাটা আর কি, বিশেষ করে মন জুড়ানোর মতন জায়গা।
One eternity later.
Guys শেষ, বিয়ে শাদী শেষ। ওই যে বউরে নিয়ে বাইরে হইছে সবাই, ওই যে বউরে নিয়ে সবাই দাঁড়ায় আছে, ঘোড়ার গাড়ি আসতেছে।